আপনি যদি কাউকে নিয়ন্ত্রণ করতে চান, তবে প্রথমে আপনাকে তার আচরণ এবং ব্যক্তিত্বকে গভীরভাবে বুঝতে হবে, কারণ মানুষ বাইরে একরকম আর ভেতরে অন্যরকম হয়। এই বিষয়গুলো বোঝার জন্য আপনাকে পর্যবেক্ষণে দক্ষতা অর্জন করতে হবে। এই চারটি মানসিক ধরন বোঝার পর আপনি সহজেই মানুষকে পড়তে পারবেন। এক, নিউরোটিকে। নিউরোটিকে ব্যক্তিরা সর্বদা উদ্বেগ, টেনশন এবং ভয় জীবন কাটায়।
ছোট সমস্যাকেও বড় করে দেখে এবং ধীরে ধীরে আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। শক্তিশালী দিক, এই ব্যক্তিরা যে কোনো পরিস্থিতির একাধিক ফলাফল নিয়ে ভাবে, যার ফলে তারা এমন সব সৃজনশীল ধারণা নিয়ে আসতে পারে যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। তাদের শুধু স্ট্রেস নিয়ন্ত্রণ এবং চিন্তাকে নেতিবাচক দিক থেকে সরিয়ে ইতিবাচক দিকে নিয়ে যেতে শিখতে হবে।
দুই, ডিস্ট্রাস্টফুল। ডিস্ট্রাস্টফুল ব্যক্তিরা সহজে কারোর উপর ভরসা করে না এবং তাদের মনে সবসময় সন্দেহ কাজ করে, যেমন কেউ হয়তো তাকে ঠকাতে বা প্রতারণা করতে পারে। তারা সব কথায় সন্দেহ করে। তারা অন্যের উদ্দেশ্যকে বিশ্বাস করে না এবং নিজের ব্যক্তিগত জীবনে সহজে কাউকে প্রবেশ করতে দেয় না। সহজে আবেগ প্রকাশ করে না এবং প্রতিটি সম্পর্কের ক্ষেত্রে প্রমাণ চায়। তিন, হাইপারসেন্সিটিভ। হাইপারসেন্সিটিভ ব্যক্তিরা ছোট ছোট বিষয়গুলিকে খুব বেশি গুরুত্ব দিয়ে মনের মধ্যে পুষে রাখে এবং সারাদিন সেই সম্পর্কে ভাবতে থাকে। সংজ্ঞা ও লক্ষণ। তারা ছোট ছোট কথায় আঘাত পায়। তারা প্রতিটি সমালোচনাকে ব্যক্তিগত আক্রমণ হিসেবে মনে করে। বারবার তাদের আবেগের দ্রুত পরিবর্তন হয়। জীবনের ওপর প্রভাব। সম্পর্কে অপ্রয়োজনীয় নাটক সৃষ্টি হয়, নিজের সিদ্ধান্তগুলি অন্যের মতামতের ওপর ছেড়ে দেয় এবং আত্মবিশ্বাস কমতে থাকে। শক্তিশালী দিক। হাইপারসেন্সিটিভ ব্যক্তিদের মধ্যে সহানুভূতি এবং যত্নশীল হবার একটি শক্তিশালী ইতিবাচক দিক রয়েছে। তারা অন্যদের আবেগ গভীরভাবে বোঝেন। এই কারণে তারা ভালো শ্রোতা, বিশ্বস্ত বন্ধু এবং সহায়ক অংশীদার হয়ে উঠতে পারে। তাদের শুধু আবেগিক ভারসাম্য শিখতে হবে।
নাম্বার চার, সিনিক্যাল। সিনিক্যাল ব্যক্তিরা সবার উপর শতভাগ বিশ্বাস রাখে না এবং অন্যের ভালো কাজের পেছনেও নেতিবাচক উদ্দেশ্য খোঁজে। তাদের বিশ্বাস হল, পৃথিবী শুধুমাত্র নিজের স্বার্থের জন্য চলে এবং কোনো মানুষই প্রকৃত অর্থে ভালো নয়। তারা প্রতিটি ভালো কাজের পিছনে একটি গোপন উদ্দেশ্য খোঁজে। তারা প্রতিটি পদক্ষেপের পিছনে নেতিবাচক চিন্তাভাবনা পোষণ করে। সহজে বিশ্বাস তৈরি করতে পারে না এবং সম্পর্কের মধ্যে সবসময় সন্দেহ বজায় থাকে। আবেগিক দূরত্ব বজায় রাখে এবং নিজেদের অনুভূতি খুব কমই প্রকাশ করে। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি এবং নাটক সাধারণ ঘটনা হয়ে দাঁড়ায়। যদিও কিছুটা সতর্কতা সহায়ক, তবে সবকিছুকে নেতিবাচক দৃষ্টিকোণ থেকে দেখলে।